হ্যালো এভরিওয়ান, সো রিসেন্টলি আমরা হচ্ছে যেই টপিকটা বা যেই বিষয়টা তোমাদের কাছ থেকে জানতে পারছি সেটা হচ্ছে তোমাদের অনেক স্কুলে হয়তো বলছে যে জুন মাসে তোমাদের প্রি-টেস্ট অনেকের স্কুলে হয়ে যাবে। যদি আমাদের সরকারের নির্দেশনা অনুযায়ী সেপ্টেম্বরে জুন প্রি-টেস্ট পরীক্ষা হওয়া উচিত, তাই না? তারা বলছে কি সেপ্টেম্বরের এই সময়ের মধ্যে 1 তারিখ থেকে 11 তারিখের মধ্যে আপনারা এক্সাম নিয়ে শেষ করবেন। হ্যাঁ, বাট অনেকে স্কুলে কি বলতেছে না সেপ্টেম্বর না জুন মাসে তোমাদের প্রি-টেস্ট দিতে হবে, তাই না? তাও কি? তাও হচ্ছে ফুল সিলেবাস। ফুল সিলেবাস মানে কি? তো এটা তো আমাদের SSC-26 ব্যাচের জন্য আমি বানাচ্ছি ভিডিওটা। হ্যাঁ, তো তোমাদের ফুল সিলেবাস মানে কি জানো? শর্ট সিলেবাসের পুরোটা, শর্ট সিলেবাসের পুরোটা। তো ফুল সিলেবাস বলতে আবার সবাই আবার ওই কেমিস্ট্রি যে 12টা চ্যাপ্টার আছে 12টা চ্যাপ্টার বুঝিও না। কেমিস্ট্রি তোমাদের টোটাল 6টা চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসে। তো তোমাদের টিচাররা কি বলতেছে যে না, শর্ট সিলেবাসে যতগুলা চ্যাপ্টার আছে সবগুলা চ্যাপ্টারে প্রিটেস্টে থাকবে, তাই না? তাহলে দুটো সমস্যা। একটা সমস্যা হচ্ছে সেপ্টেম্বরের পরীক্ষা আপনারা জুনে নিচ্ছেন, এটা একটা সমস্যা। আর একটা সমস্যা কি, প্রিটেস্টটা কখনোই কিন্তু পুরো এসএসসি সিলেবাসটা থাকে না, বাট তারা বলতেছে কি যে না পুরো সিলেবাসটা থাকবে, শর্ট সিলেবাসে যে কয়টা চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারই থাকবে। এই দুটো সমস্যা এখন আমাদের সামনে চলে আসছে। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই মাত্র পড়াশোনা নিয়ে সিরিয়াস হয়েছো, তাই না? এপ্রিলে এখন মাঝামাঝি সময় চলতেছে, অনেকে মাত্র সিরিয়াস হয়েছো। এর মধ্যে কি বলতেছে যে না 2 মাস পরেই পরীক্ষা, তাই না? এপ্রিল তো শেষ, মে জুন, মানে 1 মাস পরেই পরীক্ষা। অনেকের মাথায় কিন্তু আকাশ ভেঙে পড়ছে, তাই না? যে হ্যাঁ মাত্র শুরু করলাম, এখনই বলতেছে নাকি এত বড় একটা এক্সাম, এখন আমি কি করব, এখন তোমার করণীয়টা কি, এটা নিয়ে আমরা একটু ডিসকাশন করার চেষ্টা করব। আচ্ছা আসো দেখি। তো প্রথম কথা হচ্ছে ঠান্ডা মাথায় আমাকে কি করতে হবে, প্ল্যানিং করতে হবে, তাই না? দেখো আমি কি বলতেছি, আজকে ধরো হচ্ছে আমাদের এপ্রিল মাসের মাঝামাঝি, ধরো তুমি এই ভিডিওটা হচ্ছে 16-17 তারিখের মধ্যে পেয়ে যাবা। হ্যাঁ, আচ্ছা, তো ধরো হচ্ছে মিড এপ্রিল, আর তোমাদের বলতেছে কি পরীক্ষা হবে কোথায়, মিড জুনে। ধরো আমি তোমাকে বললাম অনেকে 11 তারিখে, অনেকে 15 তারিখে, অনেকে 16 তারিখ, অনেকে জুলাই মাসে পরীক্ষা, যাই হোক সমস্যা নেই। সো দেখো মোটামুটি দেখো এই যে দুটো সময় মিড এপ্রিল থেকে মিড জুন, কতটুকু সময় বলতো? 2 মাসের মতো সময়। হ্যাঁ, 2 মাস। তুমি কি করবা, এই 2 মাসে যে 60টা দিন থাকে এই 60টা দিনকে খুব সুন্দর করে ভাগ করে নিবা। 60টা দিনের মধ্যে 10টা দিন আমি বাংলা পড়বো, ইংলিশ পড়াটা কম হয়েছে, সো 15 দিন আমি ইংলিশ পড়বো, ফিজিক্স পড়াটা অনেক ভালো হয়েছে, সো আমি 6 দিন ফিজিক্স পড়লাম, বায়োলজি পড়া আমি অনেক ভালো পারি, সো আমি 3 দিন বায়োলজি পড়লাম। এরকম করে তুমি সময়টা ভাগ করে নাও, ঠিক আছে? তোমার সাবজেক্ট অনুযায়ী তোমার কোন কোন সাবজেক্টে কি কি চ্যাপ্টার বাকি আছে সেটা তো আমি বলতে পারবো না, এই জন্য আমি তোমাকে ভাগ করে দেখাই নাই যে দেখো 10 দিনে তুমি বাংলা পড়ো, 15 দিন তুমি বিজিএস পড়ো, 6 দিন তুমি ম্যাথ পড়ো, এরকম কিন্তু আমি ভাগ করে দেখাই নাই। এটা তোমরা নিজেরাই বুঝবা, ওকে? বুঝতে পারছো তো? জাস্ট আমি তোমাকে একটা রোড ম্যাপ, একটা জিনিস আমি তোমাকে শিখাই দিচ্ছি যে এইভাবে এইভাবে চিন্তা করো, ওকে? তাহলে দেখো মোটামুটি তুমি পাচ্ছ কি 2 মাসের মতো সময়। তাহলে এই 2 মাস তুমি ইউটিলাইজ করার জন্য চিন্তা করো যে কোনভাবে কোন সাবজেক্টটা কতদিন পড়লে আমার জন্য বেটার হয়, ঠিক আছে? অবশ্যই কাজটা আমি কি করব, ঠান্ডা মাথায় করব, প্যানিক হওয়া যাবে না যে হ্যাঁ এত কম টাইম এখন আমি কি করব, না, প্যানিক হওয়ার কোনো সুযোগ নাই, তুমি ঠান্ডা মাথায় বসে হচ্ছে প্ল্যান করবা, ওকে? আচ্ছা, এই যে দেখো, এই পয়েন্ট আমি অলরেডি বলছি, তোমার যতটুকু সময় বাকি আছে এই সময়গুলোতেই, হ্যাঁ, এই সময়গুলোর মধ্যে তুমি চ্যাপ্টারগুলোকে ভাগ করে নাও। বড় চ্যাপ্টারে বেশি সময় নাও, শেষ হয়নি এমন চ্যাপ্টারে বেশি সময় নাও, তাই না? ছোট চ্যাপ্টারে কম সময় নাও, এরকম করে তুমি চ্যাপ্টারগুলোকে ভাগ করে নাও, অধ্যায়গুলোকে বা টপিকগুলোকে ভাগ করে নাও, ঠিক আছে? আমাদের চ্যানেল থেকে লেকচার তুমি করতে থাকো। আমরা কিন্তু এই জিনিসটা মাথায় রেখে, দেখো এই বিষয়টা আমরা মাথায় রেখে কিন্তু এখন ভিডিও লেকচার আপলোড করা শুরু করব, বুঝছো? তা আমাদের টার্গেট কিন্তু ছিল কি, প্রি টেস্টে পরীক্ষার আগে আমরা তোমাদের শর্ট সিলেবাসটাকে শেষ করে দিব, তাই না? তো ওইটা কিন্তু আমাদের সেপ্টেম্বর অনুযায়ী প্ল্যানিং করা ছিল যে না, সেপ্টেম্বর মাসে প্রি টেস্ট, ওই মধ্যে আমি সবকিছু শেষ করব। বাট এখন যদি তোমাদের বলে যে না, সেপ্টেম্বর না হয় আর 3 মাস আগে এক্সাম হয়ে যাবে, এটা তো আমাদের জন্য অনেকটা বলতে পারো একটা আনকমফোর্টেবল সিচুয়েশন, তাই না? তো আমরা হচ্ছে 3 মাস যে প্ল্যানিংটা করছি সেটা তো আর 3 দিনের মধ্যে শেষ করতে পারবো না, রাইট? তো যাই হোক, তোমাদের ওয়েলফেয়ার, তোমাদের ভালোর কথা চিন্তা করে আমরা কি করছি, আমরা আবার নতুন করে প্ল্যান সাজানো শুরু করছি এবং সে অনুযায়ী আমরা এখন প্রতিদিনই হচ্ছে এক বা একাধিক ভিডিও লেকচার আপলোড করা শুরু করব, ঠিক আছে? তো তোমার কাজটা কি? তোমার কাজটা হচ্ছে যখন আমরা যে লেকচারটাকে আপলোড করব তখন সেই লেকচারটা তোমার করে ফেলা উচিত, করে ফেলবা। তো নর্মালি আমাদের চ্যানেলে হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত এক বা একাধিক লেকচার আপলোড হয়, তাই না? তো তুমি হচ্ছে সেই সময়ের জন্য নিজেকে প্রিপেয়ার করো, বুঝতে পারছো তো? আমরাও লেকচার আপলোড করতে থাকবো, তোমরা আমাদের সাথে সাথে কিন্তু লেকচার গুলো করবা। হ্যাঁ, শুধু লেকচারে আইসা তুমি শুধু বললে হবে না যে ফার্স্ট লাইক, ফার্স্ট কমেন্ট, তাই না? এভাবে বললে হবে না। নেক্সট লেকচার তাড়াতাড়ি দেন ভাই, আগে এটা করো, এটা আগে শেষ করো, নোট করো, নেক্সট লেকচার তো পাবাই, তাই না? তোমাদের জন্যই তো আমরা কাজ করতেছি নাকি? আচ্ছা, তারপর দেখো হ্যান্ড নোট অবশ্যই তৈরি করতে হবে, তাই না? হ্যান্ড নোট কিভাবে ভালো করে তৈরি করতে পারবা, আমার কিন্তু আগে একটা ভিডিও আছে, সেটা লিঙ্ক তোমরা লাস্টে পেয়ে যাবা। ওকে, অবশ্যই হ্যান্ড নোটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কেন? পরীক্ষার আগের রাতে প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু তোমার বই তোমাকে হেল্প করবে না, বুঝছো? তোমার হ্যান্ড নোট তোমাকে হেল্প করবে। একটা বইয়ের মধ্যে তুমি হচ্ছে 30 পেজের একটা চ্যাপ্টার পড়ছো, তাই না? তুমি পরীক্ষার আগে কি ওই 30 পেজটাকে রিভাইজ করতে পারবা? না। তুমি কোনটা রিভাইজ করতে পারবা? এই 30 পেজের পড়াটাকে যে আমি 5 পেজের মধ্যে নিয়ে আসছি নোট করে, সেই 5 পেজের পড়াটাকে আমি পড়তে পারবো। একে তো সেটা আমি নিজে তৈরি করছি, নিজের হাতে লিখছি, তাই না? একবার লেখা তো 10 বার পড়ার সমান, তাই না? তার মানে আমার কিন্তু অলরেডি পড়াগুলো মাথায় আছে, আমি যখন একবার দেখবো আরো বেশি মাথায় গেঁথে যাবে, ঠিক আছে? আমাদের সাবকনশিয়াস মাইন্ডটা সেটা আরো বেশি ক্যাচ করতে পারবে। ওকে, তারপর দেখো বিগত বছরের এসএসসি পরীক্ষার সিকিউ এবং এমসিকিউ প্রশ্নগুলো তুমি সমাধান করে যাও। কোনো কোনো টপিক হইতে পারে এরকম যে কোন একটা টপিক আছে যেটা হচ্ছে আমরা শেষ করাইতে পারলাম না, কিন্তু তোমার পরীক্ষা চলে আসলো, তাই না? সেক্ষেত্রে তুমি কি করতে পারো, তুমি টেস্ট পেপার নিবা অথবা গাইড নিবা, গাইড থেকে ওই চ্যাপ্টারের বিগত বছরে কি কি সিকিউ এবং এমসিকিউ প্রশ্ন আসছে, সৃজনশীল বহু নির্বাচনী কি কি প্রশ্ন আসতে পারে, সেগুলো তুমি দেখে সলভ করে নাও, ঠিক আছে? আমি মনে করি যে এইটাই আমাদের জন্য সবচেয়ে বেশি কি ফ্যাক্টর। টিচাররা কিন্তু নতুন করে প্রশ্ন তৈরি করতে পছন্দ করে না, আগের প্রশ্ন যা আছে সেটাকে তারা একটু মডিফাই করে দিতে পছন্দ করে, বুঝতে পারছো? তো তুমি যদি সেই ট্রিক্সটা ধরতে পারো যে টিচাররা কি চাচ্ছে, টিচাররা কিভাবে চিন্তা করতেছে, তাই না, তাহলে আমি মনে করি যে না, তোমাদের জন্য এই প্রি টেস্ট, এই টেস্ট, এই এসএসসি কোনো ব্যাপার না, ঠিক আছে? প্রি টেস্ট আমি যখনই নেই, আমি জুনে নেই, জুলাইতে নেই, আগস্টে নেই, সেপ্টেম্বরে নেই, যখনই নেই না কেন, তুমি যদি এই কথাগুলো মাথায় রাখো, আমি মনে করি যে তোমাদের এক্সামে খারাপ হওয়ার কোনো পসিবিলিটি থাকে না, ঠিক আছে? তো এই আমি তোমাদের একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম। তো তোমাদের কমেন্টগুলো আমি একটু দেখতে চাচ্ছি, তোমরা কিরকম কি ভাবতেছো, তোমাদের কার স্কুলে কবে হচ্ছে প্রিটেস্ট পরীক্ষা হবে, কোনো নোটিশ কি দিচ্ছে কিনা, কিরকম সিলেবাস থাকবে, আমাদের কমেন্টে জানাতে পারো। ওকে, ইনশাল্লাহ সামনে আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।